আসসালামু আলাইকুম সম্মানিত বায়ু বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আলোচনা করব অনন্তমূল গাছের দশটি রোগের কথা নিয়ে আজকে আলোচনা করব। আজকে আলোচনা করব বহু পুরাতন এবং প্রাচীন এই বইটি থেকে। এই বইটি লোকমান হেকিমের কবিরাজি চিকিৎসার বই। দেখতেই পাচ্ছেন বইয়ের অংশটার কি অবস্থা, এটা বহু পুরাতন একটি বই। এই বই থেকে আজকে আলোচনা করব। দেখা যাক লোকমান হেকিম আমাদের মাঝে কি উপহার দিয়ে গেছে। বন্ধুগণ, এ হলো অনন্তমূল গাছের ছবি। বন্ধুগণ, এ হলো চিত্রসহ অনন্তমূল গাছের বিবরণ। তো আমি আপনাদেরকে অনন্তমূল গাছের ভিডিও রীতিপূর্বে দিয়েছিলাম, আজকে পুরোপুরিভাবে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। অনন্তমূল সরু এবং লতানো উদ্ভিদ। গাছের পাতা লোমযুক্ত এবং কাণ্ডের উভয় দিকে জন্মায়, তবে পাতাগুলো আকারে সব সমান হয় না। কিছু ডিম আকৃতি অথবা লম্বা এবং আগার দিকটা মোটা হয়। গাছের কিছু পাতা এক থেকে দেড় ইঞ্চি পর্যন্ত লম্বা ও চওড়া হয়ে থাকে। প্রাকৃতিক কারণে একই গাছের পাতা কয়েকটি পাতা চার ইঞ্চি পর্যন্ত লম্বা, সিকি ইঞ্চি চওড়া হয়। বোটা খুবই ছোট। ফুলের বাহিরের দিকের রং সবুজ, ভিতর দিকের রং বেগুনে। বীজ আকারে ছোট ও চ্যাপ্টা ধরনের, রংটা কালো। গাছের পাতার মাঝখানে সাদা দাগ থাকে। মূল ভেঙে শুকলে এক ধরনের সুন্দর গন্ধ পাওয়া যায়। মূল বেশ মোটা এবং কাঠের মতো শক্ত হয়। বর্ষার সময় গাছে ফুল ফুটে, শীতে ফল ধরতে শুরু করে। অনন্ত মূল গাছের মূল ক্রমশ শুরু হয়ে মাটির খোপ গভীরে চলে যায়। কোথায় মূলের শেষ তা অনেক সময় মাটি খুঁড়ে খুঁজে পাওয়া যায় না। অনন্ত মূলের মতো দেখতে একই ধরনের আরও একটি গাছ আছে, তার নাম হলো শ্যামলতা। তবে পার্থক্য হলো শ্যামলতার মূল অনন্ত মূলের মতো মাটির খুব একটা গভীরে যায় না, আর শ্যামলতার মূলে কোনো সুগন্ধ বের হয় না। অনন্ত মূলের পাতাসহ গাছের সব অংশই ব্যবহার হয়। খোস পাসরা, শরীর জ্বালাপোড়া, একজিমা, চুলকানি সহ কার্যকর এবং রক্ত পরিষ্কার। বন্ধুগণ, আপনাদের সামনে এতক্ষণ গাছের বিবরণ বিষয়ে আলোচনা করলাম, কিভাবে আপনারা চিনবেন। তো এখন আমরা রোগ নিয়ে কথা বলবো। এক, মূত্র রোগে অনন্ত মূল ষাট থেকে সত্তর গ্রাম ছোট ছোট করে কেটে দুইশো মিলি পানিতে সারা রাত ভিজিয়ে সে পানি পরিষ্কার পাতলা কাপড়ে সেকে পান করলে প্রস্রাব তিন চার গুণ বেশি হয়। এতে রোগীর মূত্ররোধ ব্যাধির হাত থেকে রেহাই পায়। দুই, জিহ্বা হতে গা। বিশ মিলিমিটার বেড়ার দুধে শুকনো অনন্তমূল ঘষে মাঝে মাঝে ক্ষতস্থানে লাগালে জিহ্বার ও মুখের গা সেরে যায়। তিন, অগ্নিমন্দা এবং অজীর্ণ রোগ। শুকনো অনন্তমূলের গুঁড়া দুই থেকে তিন গ্রাম সকালে খালি পেটে এক গ্লাস ঠান্ডা পানির সাথে খেলে ক্ষুধা বৃদ্ধি হয় এবং হজম করার ক্ষমতা বাড়ে। দশ থেকে পনেরো দিন নিয়মিত ওষুধ খাওয়া দরকার। চার, শরীরের ব্রণে অনন্তমূল পরিমাণ মতো নিয়ে পেস্টের মতো তৈরি করে কুসুম গরম পানি মিশিয়ে আক্রান্ত ব্রণে প্রলেপ দিলে সেরে যায়। পাঁচ, অনিয়মিত ঋতুতে নির্দিষ্ট দিন পার হয়ে গেলেও ঋতু হয় না এ সময়ে এবং পনেরো থেকে বিশ দিন বিলম্ব হলেও পরিমাণে খুব কম হয় এবং স্রাবে দুর্গন্ধ থাকে। অনন্তমূল তিন গ্রাম সামান্য পানি দিয়ে বেটে এক কাপ গরুর ঠান্ডা দুধে অবশ্যই জাল দেওয়া মিশিয়ে সকালে ও বিকালে খাওয়ালে ঋতু নিয়মিত হবে এবং স্রাবে কোনো দুর্গন্ধ থাকবে না। ছয়, অর্শরোগে অনন্তমূল তিন গ্রাম বেটে পরে গরুর দুধের সাথে জাল দিয়ে দই পাততে হবে। এ কাজটি সন্ধ্যার সময় করা দরকার। পরের দিন সেই দই খেলে অর্শরোগে নিশ্চয় উপকার হবে, সে সাথে খাবারে রুচি আসবে এবং খিদে বাড়বে। সাত, পাতা শুকিয়ে গুঁড়ো করে দুই গ্রাম করে প্রতিদিন খেলে হাঁপানি রোগের উপকার পাওয়া যায়। আট, মহিলাদের বুকের দুধ কমে গেলে অনন্তমূল একশো পঁচিশ গ্রাম এবং দেড় লিটার পানি সহ মাটির পাত্রে রেখে আঁচে সিদ্ধ করতে হবে। পাত্রের মুখ মাটির ঢাকনা দিয়ে অবশ্যই চাপা দেওয়া দরকার। প্রায় চল্লিশ মিনিট ধরে সিদ্ধ হবার পর পাত্র আঁচ থেকে নামিয়ে ঠান্ডা হলে সেকে নিতে হবে। চায়ের কাপের এক কাপ পরিমাণ দিনে একবার করে খেলে বুকের দুধ অবশ্যই বাড়বে। নয়, পাথরির যন্ত্রণা। গরুর দুধ দিয়ে অনন্তমূল দুই থেকে তিন গ্রাম বেটে খাওয়ালে খুব তাড়াতাড়ি রুগী অসহ্য যন্ত্রণার হাত থেকে রেহাই পায়। দশ, পিত্তরোগে শরীরে পিত্ত বাড়লে বিশেষ করে ভাদ্র এবং আশ্বিন মাসে হাতে ও পায়ের তালুতে জ্বালা করে। অনন্তমূল দুই থেকে তিন গ্রাম শিলে বেটে দু চামচ চিনি মিশিয়ে ঠান্ডা পানিতে শরবত করে খেলে পিত্ত কমে।
হাত ও পায়ের তালুতে জ্বালা থাকে না। বন্ধুগণ, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওতে একটা লাইক দিবেন।